সাদা আড়ি বলেন বা আয়রন বাটিক বলেন, আর এটা কিন্তু সাদার মধ্যে কিন্তু আড়ি করা থাকবে।
আমার না। হ্যাঁ, আয়রন বাটিক এটা, এই যে আরি করা জামাই আরি।
দেখেন এই যে
হ্যাঁ, এটা হলো ভাই যে আবার এটা হলো গলা, আরেক গলার, এই যে এই যে আরেকটা ডিজাইনও আরেকটা গলাও, দেখছেন সুন্দর কাজ দেয়, দেখছেন?
আর এক গলা আর একটা ডিজাইন, সুতাও দেখেন অন্যরকম ডলার বসানো আছে আর প্যানেল রয়েছে।
এই যে এই যে হাতাটা যে কি কাজ করা, নকশি করা দেখেন, এই যে দেশ ফোন করা, আবার আরি,
ও জি, হুম হুম হুম, এই যে জামাতেও জামাতেও আড়ি ওড়না, এই দেখেন জামাতে ভরপুর এরকম আড়ি থাকবে, ওড়নাতে কিন্তু আড়ি থাকবে।
সে একটা কাপড়। এগুলো সেলার দেখো পাক্কা, বুঝছেন?
হুম,
এই যে কালার হলো একটা, এই যে একটা কালার দিকে আমি কমাই দিয়ে দিয়েছি।
একটা কালার, এই হলুদ কালার সুতা দিয়ে কিন্তু করা এটা।
হ্যাঁ, সুতো দিয়ে করা, সুতোটা এখন চলতেছে ভরপুর।
কেউ সুতারটা চায়, কেউ সেকেন্ড সেটটা চায় আপনার।
এই যে শুধু জামায় চিকেন করা, এই যে বুঝছেন?
এই শুধু জামা, এই যে। হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথে সোনারবাংলা মার্কেট। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। এই দেখেন এই যে, আর এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান অনেক কম দামের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ভিডিও। দেখেন এই যে এইগুলো এই সম্পূর্ণ পাইকারি, এটা সম্পূর্ণ পাইকারি মার্কেট, এখানে কোনো খুচরা বিক্রি হয় না। যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করেন তাদের জন্য এই সন্ধানটা। হুম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো? হ্যাঁ
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই অনেক মাল আছেন তো দেখা যায়, দেখেন যে কত মাল আনছে ভাই, কিন্তু সব কাজ করা মাল এগুলো বিভিন্ন দাও দরদামে থাকবে।
ইনশাল্লাহ
কিন্তু এগুলো আপনার তুলনামূলকভাবে আমি দেখি মার্কেটে বিভিন্ন দোকানের তুলনায় খুব অনেক কম দামে বিক্রি করেন আপনি, আর কোয়ালিটি অনেক ভালো। তো মাশাআল্লাহ, তো বর্তমানে তো সামনে ঈদ আছে, ঈদ কালেকশনও আপনি নিয়ে আসবেন কাজ করা কাজ করা কোয়ালিটির মধ্যে। তো সেগুলো আমার ভিউয়ার্স নিতে পারে, ভালো ভালো কোয়ালিটি তাদেরকে দিবেন, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
আর দোকানের নামটা আসল ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম হয়েছে আফরিনা শাড়ি বিতান, এখন থ্রি পিসে, এখন হলো থ্রি পিস আর কি, বুঝছেন?
হুম, হ্যাঁ,
আর আমার দোকানের লোকেশন হয়েছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে সোনারবাংলা মার্কেট।
হুম,
এক মিনিট লাগবো, মানে কেউ যদি না চিনে আর কি, তারপরে রিং দিলে এক মিনিট লাগবে রিসিভ করে আনতে।
আচ্ছা। আর যারা না আসতে পারবে তার জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে
না আসতে পারলে আপনার এই যে কন্ডিশনে মাল নিতে পারবো, সুন্দরবনে যায় মানে যে কোনো ইয়ে নিতে পারবো।
কুরিয়ার সার্ভিসে? কত তো যে কোনোটা নিতে পারবো। আচ্ছা, তো কত টাকা মালের কন্ডিশনে দেবেন?
আপনার এখন তো মনে করেন সিজন সামনে, মানে নির্মস্ত পাঁচ হাজার টাকার মাল নিতে হইব আর কি।
তারপর যদি অনেক আপুরা ঘরে বসে ব্যবসা করে তিন হাজার টাকা মাল নিল দিয়ে দেন, বুঝছেন? ঘরে বসে।
আচ্ছা, তারপরে যদি তারা এই আপনার কথা তিন হাজার টাকার মালও দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক আপুরা দেখা যায় যে ছোটো করে ব্যবসা করে, তারা মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে বা তিন হাজার টাকা অনেক দেখা যায় বাকি থাকে, তো তাদের অনেক টাকা, তো অল্প অল্প টাকা তুলতে পারে তারা কাস্টমারের কাছ থেকে। তো দেখা যায় তিন হাজার টাকা মাল হলো পাঁচশো দশ টাকা দিয়ে দেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তিন হাজার টাকার মালও দিয়ে দেবো, সমস্যা নেই।
তো ভিউয়ার পাঁচশো দশ টাকার মধ্যে ভিউয়ার্স, তাহলে দেখেন ভাই কী দিয়ে শুরু করবেন।
দেখান।
এই যে আজকে মনে করেন একটা নতুন ডিজাইন আবার, এই যে <clears throat> সাদা আরির মধ্যে, বুঝছেন, এটা আমার এভেলেবেল চলে।
হ্যাঁ, এটা তো আপনার মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করেন আপনি।
হ্যাঁ, এটা আমি একেবারে মার্কেটের লেগে মনে করেন এই মালটা আমার এভেলেবেল চলতেছে সব সময়। এটা আমরা দেখেনও বা থাকেও আমার ন।
সাদা সাদা আরি, সাদা আরি বলেন বা আয়রন বাটিক বলেন।
হ্যাঁ, আয়রন বাটিক এটা, এই যে আরি করা জামাই আরি।
আর এটা কিন্তু সাদার মধ্যে কিন্তু আরি করা থাকবে, দেখেন এই যে এই মেশিন সুতা দিয়ে আরি করা, দেখেন কত সুন্দর
হ্যাঁ, এই যে আবার মনে করেন এই যে অন্যরা হইলো টার্সেল করা, এই যে অন্যরা মনে করেন আরি করা, দেখছেন অন্যরা কিন্তু অনেক বড় ওড়না গেলি, একদম আরি করা।
টার্সেল করা, আরি করা, আরি। এই যে
এই যে দেখেন নামাজি ওড়না, একদম একদম নামাজি ওড়না, আরি করা।
এই যে ওনা দেখেন, এই যে এরকম এরকম আরি করা থাকবে।
আবার স্যালাড হলো পিন করা, বুঝছেন।
কতগুলো?
এগুলি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা দেখেন এরকম।
এখন কিন্তু বাজার অনেক বাড়তি, তারপর আমি বাড়াই দিই নেই, বুঝছেন।
হুম, তারপরে তিনশো টাকা দিতেছে ভাই এগুলো।
তিনশো টাকা। এই যে আরো কালার আছে এটার মধ্যে, একটা করলাম, ওই যে আরো প্রচুর মাল আছে, সমস্যা নেই।
হ্যাঁ, কালার থাকবে এগুলো। হ্যাঁ, এই দেখেন পেটিতে কিন্তু কালার থাকবে, আপনারা এই ভিডিও কল দিয়ে দেখে নেবেন কালারগুলো।
হুম,
না ইনটেক মাল কিন্তু সব, পেটি সব কিন্তু না ইনটেক মাল, ইচ্ছা করলে আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন।
আমার যা মাল নেবেন ভিডিও সব ইনটেক মাল হইবেন। এই যে আরেকটা হলো আপনার গলায় কাজের মধ্যে প্রিন্টের মধ্যে, বুঝছেন।
হ্যাঁ, কাঠ কারচুপি, কারচুপি,
এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর একটা মাল করছে।
এটা হলো কারচুপি, সুতি সুতি কারচুপি।
এই যে নিচে প্যানেল করা আবার।
দেখেন গলাটা, এই যে গলা দেখেন ডলার বসানো আছে।
হ্যাঁ, এই যে এটা কিন্তু আবার অন্যটা কিন্তু আবার টার্সেল করা।
হুম, হাতাটা কিন্তু আলাদা।
এটা এখন একটা এভেলেবেল চলতেছে মালটা। হ্যাঁ, হাতার কাপড় আবার আলাদা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওনাটা কারচুপি টার্সেল টার্সেল করা আছে।
এই যে ওনাটা দেখেন পাঁচ হাত ওনা, নামাজ না, একদম একদম বড় টার্সেল করা, বুঝছেন। এগুলো এভেলেবেল চলতেছে এখন।
কত?
এটা মার তো দিচ্ছি আমরা তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা বিক্রি করতেছি।
তিনশো ষাট মাত্র। চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকার মাল তিনশো ষাট।
হ্যাঁ, তিনশো ষাট টাকা। এই যে সালোয়ারটা একদম মেশিন, এই যে আবার হাতার কাপড় হলো আলাদা, ঠিক আছে, তিনশো ষাট টাকা।
কারচুপি, হ্যাঁ কারচুপি তিনশো ষাট, হাতা হাতা তিনশো ষাট। তারপর দেখেন,
এই যে আরেক এটার মধ্যে হলো, এটা হলো সাদা সুতার কাজ, এটার মধ্যে হলো আবার রঙিন সুতার কাজ,
হুম
মানে যে যেই সুতার কাজ চাই এই সুতার কাজও নিতে পারবো।
হুম হুম কারচুপি
হ্যাঁ, এটা হলো ভাই যে আবার এটা হলো গলা, আরেক গলার, এই যে এই যে আরেকটা ডিজাইনও আরেকটা গলাও, দেখছেন।
আর এক গলা, আর একটা ডিজাইন, সুতাও দেখেন অন্যরকম ডলার বসানো আছে, আর প্যানেল রয়েছে দেখেন কাজ করা আছে।
হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ার, এই যে হাতার কাপড় কিন্তু আবার আলাদা, এই যে হাতার কাপড় আলাদা, এই যে অন্য হইলো আবার টার্সেল করা, বুঝছেন।
হাতা আলাদা, বিশাল বড় বড়ি হাতা আলাদা। তিনশো ষাট,
সম্পূর্ণ অন্য গেলে টার্সেল করা থাকবো আপনার তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট,
এই দেখেন কত বড় ওড়না,
মিষ্টি কালারের মধ্যে এটা
এই যে এই যে এই যে দেখেন অনেক বড় ওড়না, একদম বড় ওড়না।
অনেক বড় না, টার্সেল করা থাকবে। হুম, তারপরে দেখান
তারপরে দেখাবো আপনার আরি বাটিক, আরি বাটিক এটা সবসময় চলে।
আরি বাটি, তাই
হুম, আরি বাটিক সবসময় চলে। আজকে কিন্তু আরি বাটিকটার দাম কমাই দিব, একদম কমাই দিব আজকে।
তাই তাই
হ্যাঁ, দুগা মাল একান্ত লইছিলাম কমাইয়া বেচা বললাম কমাই। ওই আরি বাটিক কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেচছি, বুঝছেন। এই যে আরি বাটিক, এই যে আরি করা দেয় দেন একদম,
আজকে কি তিনশো নিচে থাকবে?
এই যে আরি করা, আর না তিনশো নিচে আবার দিব কেমনে, বুঝছেন।
তাই না, চারশো চারশো নিচে থাকবে।
হ্যাঁ, চারশো নিচে থাকবে আজকে।
তাই মাশাআল্লাহ।
এই যে এই যে এটা হলো সালোয়ারটা, ঠিক আছে।
হুম,
এই যে এটা হলো আপনার এই যে হাতার কাপড় কিন্তু এটা আবার আলাদা।
আলাদা।
এই যে ওনারা দেন কত বড় দেয়,
হুম,
এই যে ওনার মধ্যে কিন্তু আবার ইয়া করা, এই যে ডিজাইন করা, এই দেখ অনেক বড় না, পাঁচ হাতের উপরে ওনা, দেখছেন?
ডিজাইন করা। হ্যাঁ,
এই যে এটার মধ্যে আরো কালার আছে, আরো কালার আছে, আরো ডিজাইন আছে, বুঝছেন?
পাতা। হ্যাঁ হ্যাঁ, কালার ডিজাইন থাকবে।
সম্পূর্ণ মাল কিন্তু খুলতে পারি না।
কত?
এটা দিয়েছি আজকে আমার তো বরাবর চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিয়েছি আজকে।
চারশো। তাই তো কলেন চারশো নিচে কলেন দি, বললাম দি চারশো নিচে থাকবো নি, বলেন দি হ হ এটাই তো ইনশাল্লাহ।
হ্যাঁ চারশো টাকা, চারশোর নিচে দাম দশ টাকা কমাই দিলাম, তিনশো নব্বই টাকা দিয়ে দিছি, তিনশো নব্বই টাকা।
আচ্ছা, তিনশো নব্বই। ডিজাইন কটা?
ডিজাইন আছে আপনার, এই যে পাঁচটা ডিজাইন আছে, কালারও আছে, দেখছেন?
ও জি, এই যে দেখেন, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা ডিজাইন, পাঁচটা কালারও আছে।
তারপরে দেখেন
তারপরে দেখেন আপনার পাকিজার মালহা, এই যে একদম পাকিজার গোল, এই যে একদম লেখা থাকবো পাকিজার গোল।
পাকিজা মালহা, পাকিজা গোল্ড, পাকিজা।
এই যে পাকিজার মালহা দেন, কাপড় দেখ কত সফট, দেখেন কত সুন্দর কাপড়, দেখেন?
এই যে, হুম, পাকিজা অনেক সুন্দর পাকিজা লেখা থাকে।
এই যে এই যে পাকিজার, এই যে পাকিজা, এই যে কাপড়ও কিন্তু লেখা পাকিজা, এই যে একদম পাকিজা লেখা।
এই যে পাকিজা লেখা। আমি যেমন কোম্পানির নাম দেখাই দিই, অন্য অন্যরা কিন্তু এমন কোম্পানির নাম দেখাই দেয় না, যে মানে যে কাপড় সেই নাম থাকবে।
হ্যাঁ এই যে সালোয়ারটা, হ্যাঁ এই যে এটা হলো ওড়নাটা, এই দেখেন
এই যে
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, পাকিজার ওড়না, বুঝছেন?
কত?
এই যে দেখেন তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা দিতে দিয়ে দিছি, সম্পূর্ণ বেরেশ।
তিনশো আশি, সম্পূর্ণ ফ্রেশ, মাশাআল্লাহ। দেখেন
এই যে সব খুললাম না, এই যে একটা দিলাম আর একটা কালার দিয়ে দিলাম আরো, এই যে আরো ডিজাইন আছে, বুঝছেন?
তিনশো আশি, তিনশো আশি, মাশাআল্লাহ।
তিনশো আশি টাকা মাত্র তিনশো আশি।
ভাই যে দামে দেন আসলে। হ্যাঁ,
এই যে আরেকটা দেখাইবো আপনার সুতির মধ্যে মুসলিম গঠন, হাতায় কাজ করা, যেগুলি সাড়ে পাঁচশো টাকা বেচে, আজকে আমি পানির দামে দিয়ে দিতেছি একদম।
হুম হুম, তাই।
দেখেন কত সুন্দর কাজ দেয়, দেখছেন? এই যে এই যে হাতাটা যে কি কাজ করা, নকশি করা, দেখেন এই যে এই যে হাতায় নকশি করা কাজ করা, সেলোয়ার হবে একদম সুতি, বুঝছেন?
ও জি, হুম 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 হুম,
এই যে একদম সুতি সেলোয়ার আড়াই গজের। এই যে ওড়নাটা দেখেন, সেই একটা ওড়না গেলি,
অস্থির।
দেখছেন? এই যে কি ওড়নাটা দেখেন, সেই একটা ওড়না।
কত?
এটার দাম বললে অবাক হয়ে দেবেন গা।
ও বাপ,
হ্যাঁ মার তো দিছি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় দিয়ে দিছি, তিনশো আশি টাকা।
তিনশো আশি। কি বলেন ভাই?
এই যে এটার মধ্যে আরো বিভিন্ন কালার আছে,
এটা এটা কি ডিজাইন আছে সেম?
না না মানে এটা সেম ডিজাইন নাই, হয়তো আরো এই মানে এই এই সেম কালার আছে, সমস্যা নাই, সেম কালার আছে আপনার, বুঝছেন না?
এইটা সেম কালার আছে আরো? কয়টা কালার আছে?
কোনো তুই সত্য মালটি ওখানে মাল আছে, আর সমস্যা নাই।
ওই যে উপরে। আচ্ছা ঠিক আছে।
এই যে আরো কালার আছে,
হুম হুম,
তারপরে আপনার দেখাইবো আপনার এর ডিজিটাল, এই যে সিকুয়েনের ডিজিটাল ঐশী, হ্যাঁ সিকুয়েন,
এই যে সিকোয়েন্সের, হ্যাঁ এই দেখেন ডিজিটাল কিন্তু সুতির মধ্যে, কিন্তু সুতির মধ্যে কিন্তু।
এই যে ডিজিটাল একদম সুতি, এই যে সালোয়ার কিন্তু একদম সুতি, বুঝছেন?
হুম
এই যে ওড়না দেন কত বড় দেয়,
হুম হুম
এই যে দেন ওড়না,
এই জন্য
এই যে ওড়না দেখছেন, অনেক বড় ওড়না।
এই জন্য অনেক বড়,
এটা মারতো দিচ্ছি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এটা ফেডি ফেডি আছে, এই যে ফেডি ফেডি আছে, হ্যাঁ সেটিং মাল আছে, এই যে ফেডি আছে, হ্যাঁ চারশো বিশ টাকা।
তাই দেখেন এই যে এই যে সেটিং মাল, এই চারশো আশি টাকার মাল চারশো বিশ, মাশাআল্লাহ। দেখেন এই যে সেটিং মাল কিভাবে এত কমে দেয় আসলে।
এই যে আরো কালার আছে, হ্যাঁ দেন আরো কালার আছে। আজকে মনে করেন এটা ওভার দিছি, খালি ওভার।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা দেখাবো মিশুরি,
মিশরি
এটা একদম ক্যাটালগ সিটিং, মিশুরি দেখাবো একদম ক্যাটালগ সিটিং।
ক্যাটালগ সেটিং,
এই যে দেশ ফোন করা, আবার আরি
এই যে
আরি মাল লালুই না,
এই যে মিশরি, এই যে একটা, এই যে এই যে মিশরি আরি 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 প্লাস স্টোন, এই যে আরি করা আছে, স্টোন করা থাকবে গলায়, সুতি থাকবে সেলাটা, এই ওনাটা প্রিন্টের
এই যে স্টোনও আরিও, এই যে আপনার সালোয়ার, হ্যাঁ সুতি নাচ, এই যে ওনটা ওনার হলো প্রিন্টের কালার, আর বিভিন্ন কালার আছে, ওই যে ভেটিটা দেখা দে, এই যে মিশুরি।
প্রিন্ট ওনা। এই যে মিশরি, এই যে দেখেন এই যে পেটি কালার কালার ডিজাইন।
হুম, তারপরে আমরা দেখাবো আরেকটা
মিশরি কত? মিশরি কত দাদা ভাই?
মিশুরি দিচ্ছি তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ মিশরি। একটু কমা, একটু কমান দাদা,
না মিশুরি ভালো মিশুরি এগুলি
বিশ টাকা না আগে ব্যস্ত ভিডিওতে হাজার পার্সেন্ট।
এখন বাবার বাড়ছে না, আচ্ছা দাম বিশ টাকা দিয়ে দিলাম, তিনশো বিশ টাকা দিয়ে দিলাম, সমস্যা নাই।
হ্যাঁ বিশ টাকা দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ তিনশো বিশ।
তারপর দেখো আমরা দামির মধ্যে একটা হোসনা, হ্যাঁ এই যে মনে করেন একদম সেটিং বেরি সব, হ্যাঁ
হোসনা, হ্যাঁ হ্যাঁ সেটিং হোসনা, এটা যে মুসলিম আরি,
আপনার
আচ্ছা মুসলিম কাপড়ের মধ্যে, সুতির মধ্যে,
এটা এটা মুসলিম কটনের মধ্যে করছে।
ওই যে মুসলিম আরি, হ্যাঁ
এই যে অনেক সব কাপড়টা আর বড় একেবারে জামা এই আরি অন্যায় আরি, এই যে দেখেন সে একটা কাপড়।
সুতির মধ্যে অনেক সফট। জামা জামাও নারী থাকবে, জামাতেও জামাতেও আরি ওনা, এই দেখেন জামাতে ভরপুর এরকম আরি থাকবে, ওনাতে কিন্তু আরি থাকবে।
এগুলি সালোয়ার দেখো পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার।
হুম সুতির মধ্যে আড়াই গজ থাকবে।
দেন ওন্না কত বড় দে, বিশাল বড় ওন্না।
হুম
এই যে এই দেখেন বিশাল বড় ওন্না একদম, দেখেন কত বড় ওন্না।
হুম বিশাল বড় ওনা।
মানে এগুলি মাল একবার যায় না, হ্যাঁ বারবার অর্ডার করবো, খালি বারবার অর্ডার করবো, বুঝছেন?
হুম বারবার অর্ডার করে না। হুম
একদম পানির দামে দিয়ে দিছি।
এই কত কত এইগুলা
এগুলি মনে করেন আগে আগে সাড়ে পাঁচশো টাকা বেচতাম, এখন চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, চারশো পঞ্চাশ।
হোসনা? চারশো পঞ্চাশ। জামা ওড়নায় আরি বড় বড়ি দেখেন, এগুলো আটশো টাকা বেচতে পারবেন।
আজকে খালি ওভার ওভার। এই আরো কালার আছে,
হ্যাঁ অফার। এই দেখেন হোসনা, আপনার বলবেন ক্যাটালগ থাকবে এরকম হোসনা জামা ওড়নায় আরি, মুসলিম কটনের মধ্যে, মানে সুতির মধ্যে এগুলো।
হ্যাঁ আরো কালার আছে, বিভিন্ন কালার আছে, সমস্যা নাই। এখন দেখবো আপনার একটা গোলজার মাল নতুন।
গুলজার, গুলা আমাদের কোয়ালিটি, গুলজার
হ্যাঁ আমার হলো এটা তো মনে হয় গোলজার মালগুলো আমার সবসময় থাকে, বুঝছেন নি?
ক্যাটালগ থাকবে।
হ্যাঁ ক্যাটালগ থাকবো।
এই যে দেখেন গোলজার,
হুম, গুলজার।
এই যে দেখেন সে একটা মাল।
হুম,
এই যে ভালো করে ফুলটার মধ্যে ধরেন কত বড় দেয়, কাপড় দেয়, কাপড়টা ধরে দেন কত সুন্দর দেয় গোলজার।
ও ও অনেক ভালো বডি তো ভাই। হুম, না তাই তিনশো নব্বই, মাশাআল্লাহ।
এটা রেট জানেননি কত? একদম কমাই দিছি, মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
গুলজার তিনশো নব্বই, যেগুলো চারশো বিশ চারশো পঞ্চাশ বিক্রি করে
এই যে দেখেন ওনারা দেখেন কত হাই পে ওনা, একদম একদম হাই পে ওনা, এই যে
তিনশো নব্বই। ও ও না অনেক বড়, তিনশো নব্বই।
একদম হাই পে ওনা। এগুলি কালার আছে অনেক কালার, ওই যে ফেরিগুলি ধর, ফেরিগুলি দেয় যে, এই যে দেখেন কালার কারিগুলি অনেক কালার।
হুম
এই যে এটা একদম ক্যাটালগ সেটিং হইব, এই যে দেখেন একদম ক্যাটালগ সেটিং হইব এগুলি
হুম, ক্যাটালগ সেটিং গুলজার তিনশো নব্বই।
গোলজার।
তারপর দেখুন Naira, Naira sequence,
তারপরে দেখো আপনার একটা Naira cotton, Naira cotton যেটা মনে করেন যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান একদম লেয়া আছে।
এই যে গলাটা ওদিকে, ওইটা সাইডে, এদিকে পিছনে, এই যে পিছনের সাইডে, এই যে নায়রা সিকোয়েন্স ভালোটা,
এই যে দেখেন, এই যে দেখেন একদম সেরকম কাপড়, কাপড় ওগুলি
নায়রা সুতা দিয়ে কিন্তু করা এটা।
হ্যাঁ সুতো দিয়ে করা, সুতোটা এখন চলতেছে ভরপুর।
কেউ সুতারটা চায়, কেউ সেকেন্ড সাইডটা চায়। আপনার সুতারটা
হ্যাঁ সুতোরটা চিকেন আছে, সুতোরও আছে। এখন বর্তমানে সুতোরটা চলতেছে দিকে মানে সুতোর ডুয়ে নি গায়ে বাঁধে না।
যে যেটা চাবে, সুতারটা গায়ে বাজে না বেশি।
এই যে নুনা কত বড় দে, এই যে দেখছেন, এই যে অনেক বড় বড় ওড়না।
নায়রা সিকোয়েন্স। হুম, না পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ নায়রা সিকোয়েন্স ভালোটা।
রেট গোদান কত নেই, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো টাকার মাল পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখুন আর এটা কত?
সরি সরি সরি, এটা রেট হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সরি ভিউয়ার্স, নায়রা সিকোয়েন্স পেয়ে যাবেন ভাই ভালোটা, এই যে পাঁচশো টাকা। হ্যাঁ ভাই পাঁচশো পঞ্চাশ, এই যে দেখেন, হ্যাঁ একটু বলে বলছো এটা, এই যে দেখেন, হ্যাঁ পেটিও আছে কিন্তু, হ্যাঁ পাঁচশো টাকা।
এই যে এই যে এই যে এই যে এই যে আরো কালার আছে, পেডিও আছে, সমস্যা নাই, পাঁচশো টাকা। তারপরে দেখাবো আপনারা কোসাতে একটা মাল আছে, বুঝছেন নি, সেরকম একটা ডিজাইন, সেরকম একটা ডিজাইন।
দেখান কোসেক, হুম
এই যে দেখছেন, এই যে এই যে কোসেত, এই যে দেখেন কত সুন্দর মাল দেয়।
সামনের পাটে কোস, হ্যাঁ এই যে দেখেন কোসেক, হুম ডিজিটাল প্রিন্টের মধ্যে
এই যে এটা হলো সালোয়ারটা, ঠিক আছে।
সালোয়ারটাও দেখেন বাটার না, আরি করা না,
এটা কিন্তু ওড়না আবার কিন্তু আড়ি করা, এই যে ওড়না একদম আড়ি করা, এই যে দেখেন ওড়না আড়ি করা একদম, ওড়না ফাঁস কত দেখেন, অনেক ফাঁস ওড়না।
অন্য আরি করা, অনেক বড় পাশ।
এই যে দেখছেন,
হুম ভিউয়ার্স আপনি আসবেন কিন্তু, ভাইয়েরা বোনেরা আসবেন আপনারা দেখেন।
এটা সাবরির মধ্যে কোসেত করছে, বুঝছেন নি।
হ্যাঁ হ্যাঁ
এগুলি মানে বাজারে আপনি এই তিনশো আশি পাঁচশো চারশো টাকা আছে, আমি দিচ্ছি একদম কমায়া মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা দিতেছি, হ্যাঁ তিনশো সত্তর টাকা।
কত? তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা পেয়ে যাবেন এগুলো।
এগুলির মধ্যে এই যে মনে করেন আরো কালার আছে, এই যে আরো বিভিন্ন।
কালার ডিজাইন আছে সেগুলো আপনার, হ্যাঁ ভাই কিন্তু একটা দেখাই দিচ্ছে। হুম
বিভিন্ন কালার আছে আর, বুঝছেন?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এই যেগুলো কোনো কালার আছে আর ওই যে দেখে দেখে নিতে পারবেন।
এটা ফেটি ফিটের মধ্যে, হ্যাঁ মানে এটা এসি কটনের রিপিটের মাল।
হ্যাঁ, এটা রিপিটের কাজ করা, রিপিট।
এই যে একদম দেখেন গলা, এই যে
গলাটা কত সুন্দর দেখেন, গলা রিপিট করা। আর প্যানেলের কাজ ভারী কাজ, এটাও ভারী কাজটা আরি আরির মধ্যে এমব্রয়ডারির মধ্যে আরি ভারী কাজ করা, কাজের পরিমাণ বেশি।
হুম আরি কাজ করা, এই যে বাড়ি কাজ করা গেলে এই যে ওন্না লবেন কত বারোই দে,
ওড়নাটাও দেখেন কি গর্জিয়াস কাজ করা, এই যে
এই যে ওন্নাটা, এই যে ওন্না খুব সুন্দর কাজ।
এই যে দেখেন কি পরিমাণ কাজ করা, এই যে
এটার কাপড় আছে, এই যে মনে করেন ওই যে ভেটিটা, এই দেখেন সেটিং ভেটি আছে একদম, হ্যাঁ সেটিং ভেটি মাস্টার কালারটা।
এই যে এই যে এই যে নিচে না, ওই যে বাইরে কিন্তু ওই যে মাস্টার কালারটা দেখাইছে। হ্যাঁ, কত
এই যে আরো ডিজাইন আছে, আরো কালারও আছে। এই যে তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা দিয়ে দিচ্ছি, তিনশো ষাট টাকা।
ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, আরও কিন্তু কালার রিপিট, রিপিট তিনশো ষাট, এই গর্জিয়াস কাজ দিয়া মাশাল্লাহ।
তারপরে কোসাদের মালটা দেখাইছি, এই যে কোসাতে আরো ডিজাইন আছে, সমস্যা নেই।
হ্যাঁ দেখাইছেন, কালার আছে, ডিজাইন আছে, কালার আছে। হুম,
এই যে হলো একটা যেমন সাবরবি
সাবরি না, এটা সিকোয়েন্সের কাজ থাকে,
সিকোয়েন্সে কাজ করা, এটা
শুধু শুধু জামাই কাজ থাকবে না,
এই যে শুধু জামায় সিকোয়েন্স করা, এই যে দেন খুব সুন্দর মাল।
এই শুধু জামাই। হ্যাঁ হুম, ম্যাজিক বল ডিজাইন। হ্যাঁ, তারপর অন্য দেখান, এই জন্য এটা প্রিন্টে থাকবে, কাজ থাকবে না।
এই যে অন্যটা হইলো
এগুলো সিল্কের না ভাই?
সিল্কের, এটা
এগুলো সিল্কের থাকবে। এই দেখেন এই এত চলতেছে এগুলো, কি বলবো আর, মানে দুই বছরের ভিতরে।
এগুলি অ্যাভেলেবেল চলতেছে এখন বলার বাইরে।
হ্যাঁ দেখেন কি, হ্যাঁ এটা কাজ থাকবে না, আপনার প্রিন্টে কত?
এটা দিচ্ছি আমরা তিনশো চল্লিশ টাকা মাত্র, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। এটা দেখেন, আর একটু কমান জানা এটা ভাই, আর একটু কমান জানা এটা দশটা এক নম্বরটা।
না এটা আর কমান যেত না, এটা আমার ভালোটা এক নাম্বারটা, এক নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে, অন্য কাজ থাকবো না, এটা এমনি তিনশো চল্লিশ।
তারপরে দেখাবো আপনার শেষমেশ ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান আরি। হুম
এটা কিন্তু মালটা আমি বিক্রি করে বলাইতেছি, মানে এই কালার হলো একটা, ডিজাইন আছে দুইটা, কালার হলো একটা, বুঝছেন?
হুম,
এই যে কালার হলো একটা, এই যে একটা কালার দিকে আমি কমাই দিয়ে দিছি।
একটা কালার, এই হলুদ কালারটা, ওই যে হ্যাঁ হ্যাঁ একটু বেশি কমাই দিন যাতে তারা
হ্যাঁ এই যে ওন্না, এটা এটা তো মনে করেন এগুলি ছয়শো টাকা আমরা পাইকারি বেচারা ছয়শো টাকা করে, দেখছেন?
অন্য নকশি কাজের অন্য এই যে সেরকম সেই অবস্থায় যে।
এই যে কিন্তু কালার একটা দেখে ডিজাইন দুইটা, কালার কিন্তু একটা কিন্তু আমি কমাই দিয়ে দিতেছি, বুঝছেন নি?
হ্যাঁ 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 হুম, কত?
এই যে চারশো বিশ টাকা ধরছি মাত্র, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায় দিয়ে দিছি।
চারশো বিশ টাকা দিয়েছেন না? হুম, আর একটু আর একটু কমান জানা, সমান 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 যান, সমান সমান।
না এটা আর কমানোর পাও নাই। হ্যাঁ আচ্ছা দেন, এটা আমার কোনো লাভ হইতো না, খালি এক এক কালার দিকে দিয়ে দিছি আর কি।
তো ভিউয়ার্স, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই টাকাটা উঠে আসুক আপনার, কালার বসাই দিয়ে লাভ নেই।
হ্যাঁ চারশো টাকায় দিয়ে দিছি।
চারশো টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে দেখেন আর কি মাল আছে রে, মিশিয়ে দিয়েছি না।
হুম, তারপর কি দেখাবেন?
এই যে এটা কাজ করা,
আর এমব্রয়ডারি কাজ করা একটা, এই যে দেখেন কি গর্জিয়াস কাজ করা, এই যে এই যে গলায় কাজ, আর মাঝখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, আর প্যানেলও কাজ।
এই যে এই যে এটা ওনার মধ্যে বড় বড় কাজ আছে। এই যে ওনার মধ্যে দেন কত কাজ,
ওনাটা বলবো, এটা ডিজাইনের ই আছে না?
হয় এটা এটা মাল আছে অ্যাভেলেবেলই,
হুম, এটা কত?
তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকায় দিয়ে দিছি।
তিনশো ষাট, তিনশো ষাট।
এই যে সালোয়ারটা।
তারপর কি দেখাবেন?
আর যেটা শেষ পর্যন্ত দেখাবো আমি বাটিক শাড়ি অর্গেন্টি, যেটা যেটা আপনার আটশো টাকা বেছে বান্ডি, ঠিক আছে, ব্লাউজ পিস সহ।
শাড়ি। হুম,
আমার আমার কিন্তু ব্লাউজ পিস নাই গিয়া, বুঝছেন নি?
নাই
আর শাড়ি শাড়ি ডইব আপনার এমব্রয়ডারি কাজ করা, মানে ঘটনা হলো এটার যে জায়গার মধ্যে একটু ছিঁড়ছে, এই জায়গার মধ্যে একটু এমব্রয়ডারি কাজ করার আছে।
তাই যে কোনো জায়গায় আমরা আগে তো ফ্রেশটা বেচতেন,
হ্যাঁ, এখন ফ্রেশটা আপনার নাই বর্তমানে, ফ্রেশটা না, এই যে দেখেন, কারণ এমব্রয়ডারি কাজটা দেয় দিই, বুঝলেন?
এক জায়গায় এমব্রয়ডারি কাজ থাকবে কালা মিশি সুতো দিয়ে।
এটা হালকা মনে করেন এমব্রয়ডারি হইব। রেট কমাই দিছি আটশো টাকার মাল চারশো টাকা, বুঝছেন না?
আচ্ছা, তাহলে কত দেবেন এটা?
চারশো টাকা, চারশো টাকা।
চারশো। এটা কি কাপড়, কী কাপড়ের?
এটা হলো অর্গেন্টি বাটিক, যেটা দেবদাস অর্গেন্টি বাটিক, এটা
অর্গেন্ডি, অর্গেন্ডি ভিতর না? আর আগে যেটা বিক্রি করছে, আগে যেটা আগে যেটা আগে যেটা বিক্রি করছেন সেটা কি কাপড়ের?
বারো হাত, বারো হাত পাক্কা, বুঝছেন? সেটা এখন বর্তমানে নাই।
সুতি। সেটা বাটিক, সেটা বাটিক কাপড়ের, সেটা বাটিক কাপড়ের ছিল।
কাপড় এটা সুতি ওই অর্গেন্টির মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আপনার হেরা বান্ডি ব্যস্ত আছে আটশো টাকা মালটা, বুঝছেন নি?
হুম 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 হুম
তো এটির মধ্যে মনে হয় ওটা একটু কাটাটা যেটা, এটা আমি রিফু করাই লেছি, এটা চারশো টাকা ব্যস্ত আছি আমি, চারশো টাকা অর্গেন্টি কাপড়।
চারশো টাকা। হুম, অর্গেন্ডি কাপড়,
এই যে আরো কালার আছে, আরো ডিজাইনও আছে,
বিভিন্ন কালার থাকা আছে, কিন্তু চারশো টাকা পেয়ে যাবেন অর্গেন্ডি
এই যে আরো কালার আছে, এই যে দেখেন কালার, চারশো টাকা।
চারশো।
এই যে আরো কালার আছে, এটা মালা আছে এভেলেবেল, মালা দেওয়া যাবে, বুঝছেন? এই যে আরো কালার আছে, অনেক মালা মালও আছে। এই যে চারশো টাকা
হুম, চারশো। এই ছিল কালেকশন, এই ছিল।
বলতে শেষ,
তো ভিউয়ার যারা নিতে চান শপটিতে আসবেন, না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। দেখেন ভাই কিন্তু কত কম দামে কত ভালো মানের কোয়ালিটি দিচ্ছে, এগুলো কিন্তু ভালো মানের কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এগুলো। তা ভাই কেউ যদি বিক্রি করতে না পারে যে কিছু মাল চেঞ্জ করার তো ব্যবস্থা আছে, চেঞ্জ করার কিন্তু ব্যবস্থা আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এখান থেকে।
একশো বার একবার না, সমস্যা নাই কিন্তু।
ভালো ভালো মানের কোয়ালিটিগুলো আপনারা এখান থেকে কম দামে পেয়ে যাবেন। তো আমার চ্যানেল দেখে যারা মাল নেন তারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না, যে কোনো ব্যাপারে আমি সহযোগিতা করে থাকবো আপনাদের ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।